সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের গাছ, অনেক ধরনের কিছু। তো এখানে আসলাম পরিবেশ যে এই বলে রাখি যে এপাশে সাভার আর এপাশে গাজীপুর, মাঝখানে একটা রাস্তা এবং নদী। তো দেখতে পাচ্ছেন যে অনেকগুলা গাছ, গাছের সবগুলা গাছেরই ছাল আছে। এর মধ্যে একটা বা দুটো গাছ দেখতে পাচ্ছি, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একটু দূরে সাদা, কোনো ছাল বাকল কিছু নাই। এবং কাছে গিয়ে দেখি, ঠিক আছে, যে গাছের বাকল কি আছে না আসলে বাকল নাই, তো আমি সেটা দেখার জন্য যাচ্ছি। তো এ দেখতে পাচ্ছেন সে গাছটা খুব সাদা, বাট কোনো বাকল নাই, না বাকল না, এইভাবেই সেটা জানতে পারছি না। সম্ভবত বাকল নাই, বাকল ঝরে গেছে, আবার নতুন বাকল জ্বালাবে এই গাছটার, ঠিক আছে। তো কি গাছটা বলতে পারতেছি না। এখানে দেখতে পাচ্ছেন অনেকে অনেক কিছু লিখছে, ঠিক আছে। এই যে অনেক অনেক কি লিখছে, যেমন লেখছে একজন লেখে কি TSS army I love you, ঠিক আছে। অনেক অনেক কিছু লেখা আছে, ঠিক আছে। অনেক অনেক কিছু যে এখানে যে আসছে কিছু না কিছু একটা গাছের পরে লিখে রাখছে, আপনি দেখতে পাচ্ছেন। খুব বিস্কিট কালারের গাছের রংটা, এখানে যে কেউ কিছু লেখলে অনায়াসে এখানে উঠতে পারছে, মানে লিখে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সাদা কি। অনেক ভালো খারাপ অনেক মন্তব্য আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বাট কোনো ফোন নাম্বার আমি দেখতে পাচ্ছি না যে কোনো ফোন নাম্বার কেউ দিচ্ছে কিনা, ঠিক আছে। তো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ভাবছিলাম প্রথমে যে গাছের বাকলটা মানুষ তুলে নিয়ে গেছে, আসলে তা না, হয়তোবা গাছের বাকলটা চেঞ্জ হয়, হয়তোবা এই জন্য হয়তোবা গাছের বাকল পড়ে গেছে। তো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় খোদা তাআলার হেফাজতে থাকবেন, প্রকৃতির সাথে থাকবেন।